কত ইলিশ মাছ কত কাকা?
এই হলো সাতশো পঞ্চাশ বস্তা লাগছে।
কয়টা কেজি?
এই তিনটে কেজি।
তিনটা কেজি সাতশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা দুইটা কেজি।
আরে দুটাই কেজি নয়শো টাকা।
আর এই হচ্ছে জিএল মাছ দেখতেছেন, একবারে তত্ত্বজা। এই যে দুধ বাজার দেখতেছেন, পাইলট স্কুল, এই যে হচ্ছে হাই স্কুল। তো দেখছেন চারটার দাম হয়েছে সাতশো। তো মুকসুদপুর কাঁচা বাজার এবং বাজারের দৃশ্যগুলো আপনাদের মাঝে আমি এখন তুলে ধরবো, আপনারা সাথে থাকেন। তো এখন বাজারে যাচ্ছি, সঙ্গেই থাকেন। তো আপনারা দেখতেছেন এই যে হচ্ছে মুকসুদপুর বাজারের অসাধারণ একটা ভিউ। তো এখন কাঁচা বাজারে এখানে আছি, কাঁচা বাজার মাছ বাজার আজকে আপনাদের ভিডিও করে দেখাবো। এই যে দুধ বাজার দেখতেছেন, আর এই পাশে আছে পাইলট স্কুল, এই যে হচ্ছে হাই স্কুল, এই যে হচ্ছে বাজার দেখতেছেন। হ্যাঁ ভাই, মাছ বাজার কি কোন পাশে গেছে? এই পাশে ভিতরে না? তো আপনারা সাথে থাকেন, এখন মাছ বাজারে যাব, দেখি কি মাছ কেনা যায়। আজ হচ্ছে স্কুল। তো মাছ বাজারে যাচ্ছে এখন। আগে এখানে ছিল মাছ বাজার, তো এখানে এখন ই হচ্ছে বিল্ডিং হচ্ছে মাছ বাজারে। এখানে বাজারই হবে, মানে একটু উন্নত হচ্ছে। অবশেষে চলে আসলাম বাজারে। এপাশে আছে মাছ। তো বড় মাছগুলো দেখেন,
ভিডিও করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ইলিশ এলাকা করেন, ইলিশ এলাকা করেন।
কত করে ইলিশ? কত করে ভাই? এক হাজার।
কে তুমি খাও না?
কয়টা কেজি?
হ্যাঁ, এটা গিরানটা সঙ্গে
দুইটা কেজি বেশি হয় এক হাজার টাকায়। বাম মাছ কত করে?
ভাই, এটা এক হাজার টাকা কেজি রাখা।
এক হাজার টাকা কেজি। তো পুরো মাছ বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, আপনারা সাথেই থাকেন।
দেখেন এই যে এই যে ইলিশ মাছ লাগে।
নেবো না। ইলিশ মাছের দাম শুনে যাবেন না, কবি নেই।
কত ইলিশ মাছ কত কাকা?
এই হলো সাতশো পঞ্চাশ বস্তা লাগছে।
কয়টা কেজি?
এই তিনটে কেজি, আর এই দুটাই কেজি নয়শো টাকা।
তিনটায় কেজি সাতশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা দুইটা কেজি। বেচা কেনা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা চলছে, হরদম করদম
বেচা কেনা হচ্ছে ভালোই বলে হচ্ছে বেচা কেনা।
হরদম করদম কেনা
আগে থেকে কমছে না?
আগে তো অনেক কমছে কেজি। এইগুলো বেশি, এইগুলো ঈদের পরে বেশি ষোলোশো।
YouTube channel, YouTube channel.
YouTube channel.
হ্যাঁ হ্যাঁ। আজ হচ্ছে জিএল মাছ দেখতেছেন, একবারে তত্ত্বজা।
হ্যাঁ,
দেখি কাকা, এই যে বড় বড় গ্লাস কাপ। কি ভাই এটা গ্লাস কাপ নাকি? গ্লাস কাপ দেখতেছেন। আর হচ্ছে বাটা মাছ,
আচ্ছা দুই কেজি মাত্র পাঁচশো না দাদা, আমি কিন্তু তিন তিনশো টাকা কিনা আমি আমি অনেক পঞ্চাশ টাকা লাগছে দুই কেজি।
সিলভার কাপ।
ভাই এক কেজি।
আরে পঞ্চাশ টাকা দেবেন আমার।
এই যে কি মাছ ভাই?
মির্গে মাছ
মিরকে মাছ। এই যে দেখতেছেন চিংড়ি। এই যে কি মাছ ভাই? এই যে কি মাছ? এই যে হচ্ছে রুই মাছ। তো দেখি রুই মাছের দাম কেমন। কত ভাই দুইটা?
কেজি তিনশো বিশ টাকা।
কেজি তিনশো বিশ। তো দেখি কোন মাছ কিনা যায়, আপনাদের জানাবো যে মাছ কিনি। তো দেখি এখান থেকে তাজা তাজা রুই মাছ নিব বাড়িতে।
কে কি লন্ডনে চাইছেন আর ইংল্যান্ডে চাইছেন?
তো এই যে হচ্ছে রুই মাছ, দুইটার দাম আসে কত ভাই?
ওরম রাখলে আমাকে হবে না। সিএন দুইশো সত্তর
ষাট ধরে, ষাট ধরে।
পাঁচশো তিরিশ টাকা দেন।
হ্যাঁ স্যার, দুইটা মাছ পাঁচশো তিরিশটা হয়েছে। আর ইসে ব্যাগ দেন তো ভাই, সদর ব্যাগ আছে না?
ওই এত নাই দাদা, আমরা কোথায়
তা আপনি যা রাখেন এটা ভরে, আমি একটা ব্যাগ নিয়ে আসি। রাখেন দুটো ভরে রাখেন ব্যাগ, পলি ব্যাগ দেন। তো দেখছেন চারটার দাম হয়েছে সাতশো।
সাতশো ছাপ্পান্ন।
তো কম রাখেন ভাই, সাতশো টাকা দেন।
কাজেতে কামাইছি পাঁচটা।
<laughs> তো এই পাশে আছে বড় বড় সাইজের, হ্যাঁ
আজকে কিনছি দুশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন কিনা সত্তর বেচ পাচ্ছে, সত্তর যাচ্ছে না ষাট, ষাট টাকা বেচলো ভাই। এ বড়টা কত করে ভাই আপনারটা? চারশো পঞ্চাশ। এই যে বড়গুলা একটা মনে হয় দুই তিন কেজি হবে, তিন কেজি হবে যে এক একটা। এই যে হচ্ছে মুকসুদপুর মাছ বাজার, মাছ বাজার এই যে আগে পাশেই ছিল, এখন এখানে হয়েছে।